আসসালামু আলাইকুম, মাস্টার স্বামী গল্পের ৭ নম্বর পর্ব নিয়ে হাজির হয়েছি। চলুন গল্প শুরু করা যাক।
নাফসান দাঁড়িয়ে দেখতে থাকে নাওরা কতটা ভদ্র মেয়ের মতো সবার সাথে কথা বলছে, অথচ এই মেয়েটাই কি না তার আশেপাশে চরম অভদ্রতা করে। নাফসানকে আসতে দেখেই নাশিদ ফোনটা দিয়ে দেয়। তারপর ফিসফিসিয়ে বলে, নে তোর ফোন, এভাবে তোর ফোন আমার কাছে দিয়ে যাবি না, জানিসই তো তোর ভাবি ছাড়া আমি আর কোনো মেয়েদের সাথে কথা বলি না। সেটা তো ভালো করেই জানি, ভাবিকে বলবো নাকি আগের নাফসানের কথা, আম্মুকে বলবো এখনকার নাফসানের কথা। আমার কিছুই নেই, বেশি বুঝো তুমি। আমারও তবে কিছুই ছিল না, বেশি জানিস তুই। নাওরাকে দাঁড়িয়ে থাকতে দেখে নাফসানের মা মাহমুদা বেগম নাওরাকে ইলার বেডেই বসায়। ইলা এমনিতেই অসুস্থ, তাই নাওরা একটু দূরত্ব রেখেই বসে। এখন তো নাওরা পড়েছে বিপদে, কারো বিপদে কিভাবে সান্ত্বনা দিতে হয় সেটা নাওরা জানে না। এখন ইলার সাথে কি কথা বলবে সেটাও বুঝতে পারছে না। তার তো উচিত ছিল ইলার সাথে দেখা করা, সেজন্যই এসেছে। এখন আর কি করবে জানা নেই। নাওরা আরও একটা ভুল করে ফেলেছে, রুগী দেখতে এসে কিছুই আনেনি। এমন কিছু তো নাওরা কখনো করেনি। নিজেদের ফ্যামিলিতে কেউ হাসপাতালে ভর্তি হলে মামি সাথে থাকত, নয়তো মামি একা যেত আর সে বোনদের সাথে বাসায় থাকত। এখন এমন পরিস্থিতিতে নাওরার অনেক লজ্জা করছে। আত্মীয় স্বজন যারাই ইলাকে দেখতে যাচ্ছে সবাই কিছু না কিছু আনছে, আর নাওরা খালি হাতে চলে এসেছে। নাওরাকে অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকতে দেখে নাফসান তাকে ইশারা করে কেবিনের বাহিরে আসতে বলে। নাওরা বাহিরে যেতেই নাফসান বলে, এমন কাচুমাচু ভঙ্গিতে দাঁড়িয়ে আছো কেন, কি সমস্যা? স্যার, একটা অনেক বড় ভুল করে ফেলেছি। এসব ভুল তুমি সব সময়ই করো, তা আজ কি ভুল করেছ? রুগী দেখতে এসে কিছুই আনিনি, আমার খুব সংকোচ লাগছে স্যার, আমি এখন কি করব? সবসময় তো মামি সাথে থাকত, আজ একা এসে আমি বোকার মতো কাজ করে ফেললাম। নাওরাকে এমন অপ্রস্তুত দেখে নাফসান একটু অবাকই হয়। নাওরা নিজেকে যতই সাহসী দেখাক না কেন, কথায় যতই চঞ্চল হোক না কেন, মেয়ে কিন্তু বড় বোকা। মনে মনে এসব ভেবে নাফসানের খুব হাসি পায়। তবে নাওরাকে দেখেই বোঝা যাচ্ছে সে সত্যি অনেক সংকোচে আছে। তাই সান্ত্বনা দিতে নাফসান বলে, নিজেদের মানুষ দেখতে আসলে কিছু নিয়ে আসা বড় কথা না, ভালোবাসাটাই বড় কথা। তুমি যে ইলাকে দেখতে এসেছো এটাই অনেক আমাদের কাছে। আমার মাকে দেখলে বুঝার কথা তিনি এসব বিষয়ে খেয়ালই করেননি, শুধু এতেই খুশি যে তুমি দেখতে এসেছো। তারপরেও তো আমার উচিত ছিল কিছু নিয়ে আসা। ওয়েট, তোমাকে কি কেউ কিছু বলেছে? আরে না, কে কি বলবে, আমাকে কি কেউ চেনে নাকি? আচ্ছা দাঁড়াও এখানে, আমি আসছি। বলেই নাফসান এগিয়ে গিয়ে মাহমুদা বেগমকে কিছু বলে। নাওরা দেখে নাফসানের মা তার দিকেই এগিয়ে আসছে, এতে সে আরও লজ্জা পেয়ে যায়। তবে কি নাফসান ওনাকে সব বলে দিয়েছে? মাহমুদা বেগম এসেই বলে, তুমি বাহিরে দাঁড়িয়ে আছো কেন? এত এত মানুষ আসছে, তাই তোমার সাথে কোনো কথাই বলতে পারছি না, কিছু মনে করো না মা। না না আন্টি, আমার সমস্যা নেই কোনো। তুমি নাফসানের স্টুডেন্ট তাই না? জি আন্টি। ভেতর থেকে মাহমুদা বেগমের ডাক পড়ালে তিনি বলেন, মনে হয় না তোমার সাথে শান্তিতে কথা বলতে পারবো, এখনই ডাক পড়ে গেল। তোমার সেই বোনটা আছে না, ইলা, বান্ধবী হয় না, ওকে নিয়ে আমাদের বাড়িতে এসো, তখন শান্তিতে তোমার সাথে কথা বলবো। ঠিক আছে আন্টি, মনে করে আসবে কিন্তু, আমি নাফসানকে বলে রাখবো। জি আচ্ছা আন্টি। নাওরার মুখে এতক্ষণে হাসি ফুটে ওঠে। মাহমুদা বেগম চলে যেতেই নাফসান নাওরার কাছে আসে। কি মনে হলো আমার মাকে দেখে? দেখলাম যে আমার শাশুড়ি মা অনেক সুইট। ইস, ভাবতেই ভালো লাগছে আমি এত ভালো একটা শাশুড়ি পেয়েছি। এই যে শুরু হয়ে গেল, বিড়বিড় বাদ দেন। কথা হচ্ছে শাশুড়ি যে আমাকে শ্বশুরবাড়ির দাওয়াত দিয়ে দিল। আম্মু দাওয়াত দিয়েছে? জি স্যার। আচ্ছা, আমার কি শাড়ি পরে যাওয়া উচিত? শ্বশুরবাড়ি বলে কথা। আমার পরিবার কি জানে তুমি আমার বউ? আপনি তো জানেন, ওরাও জানবে। শুনুন, সুন্দর করে সেজে মাথায় গোমটা দিয়ে গিয়ে বলবো, শাশুড়ি মা, আমি আপনার পুত্র নাফসান খানের বউ। উনি আমাকে বিয়ে করে এখন আমাকে মানতে চাইছে না। আপনি মানলে বলুন, দুজনে মিলে একসাথে আপনার পুত্রকে সাইজ করব। দেখো মানাতে পারো নাকি। এই দাঁড়ান, আপনার মাকে রাজি করাতে পারলে আপনিও রাজি হবেন। নাফসান কিছু না বলেই চলে যায়। নাওরা ভাবতে থাকে নাফসানের কথা। উনি কি বুঝালো? তবে কি আমাকে নিয়ে ওনার কোনো সমস্যা নেই? উনি এই বিয়ে মেনেছেন? মেনে নিলেও এমন ব্যবহার করেন কেন, যেন আমাকে বউ হিসেবে পেয়ে একটুও সন্তুষ্ট নয়? মানলাম আনাদের বিয়েটা একটু অন্যরকমভাবে হয়েছে, ঘটনাটা কাউকে বললেও বিশ্বাস করবে না। তাতে কি, বিয়ে তো সত্যিই হয়েছে, তিন কবুল বলে বিয়ে হয়েছে, একদম সঠিক বিয়ে যাকে বলে।
অনেকক্ষণ হয়ে গেছে নাওরা হাসপাতালে এসেছে, আর কত থাকবে, এখন তো চলে যাওয়া উচিত। তাই কেবিনে গিয়ে ইলার সাথে একটু কথা বলে। আপু, সাফিয়াকে নিয়ে বাসায় আসবেন। আমি জানি সাফিয়া হাসপাতালে নাকি থাকতে পারে না, বলেছিল একদিন। ঠিক আছে, তুমি সাবধানে থাকবে, আমি স্যারের কাছে তোমার খবর নিব। বাসায় আসবেন প্লিজ। আমাকে মনে হয় কালকের মাঝে রিলিজ দিয়ে দিবে, পরের দিনই সাফিয়াকে নিয়ে আসবেন। সাফিয়াকেও তো ধন্যবাদ জানানো হয়নি, এখন তো কয়েকদিন কলেজে যেতে পারবো না। তোমরা বান্ধবী না, ধন্যবাদ দেওয়ার কি দরকার? সাফিয়ার কিছু হলে তুমিও তো এভাবেই এগিয়ে যেতে, তাই না? এসব নিয়ে চিন্তা করবে না, সাবধানে থাকবে, তাহলেই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তারপর মাহমুদা খানের দিকে তাকিয়ে বলে, আন্টি আমি আসি তাহলে, সাফিয়াকে নিয়ে বাসায় আসবে কিন্তু। ঠিক আছে আন্টি। নাফসান একপাশে বসে ফোন দেখছিল। মাহমুদা বেগম নাফসানের দিকে তাকিয়ে বলে, নাফসান, নাওরাকে বাসায় পৌঁছে দিয়ে আয় তো, একা মেয়েটা আসলো। না না আন্টি, আমি একাই যেতে পারবো তো। তবে তাকে অবাক করে দিয়ে নাফসান দাঁড়িয়ে পড়ে তাকে নিয়ে যাওয়ার জন্য। তাই নাওরা আর মানা করে না, সেও তো সুযোগ পেয়েছে নাফসানের সাথে যাওয়ার জন্য। আসো তুমি। নাওরা মাথা নাড়িয়ে নাফসানের পিছু পিছু বেরিয়ে পড়ে। একটু এগিয়েই নাফসানের পাশে পাশে হাঁটতে থাকে। নাফসান দুই হাত পকেটে ঢুকিয়ে সোজা হাঁটছিল, যেন তার আশেপাশে আর কেউ নেই। নাওরা নাফসানকে ডেকে বলে, স্যার শুনছেন? না। ওই দেখুন সামনে কানের ডাক্তারের চেম্বার, আপনার কানের একটা চেক আপ করিয়ে আনি চলেন। চুপ থাকতে পারো না তুমি? আমি তো চাই, তবে আমার মুখ তো অটোমেটিকলি চলে, আমার কোনো দোষ নেই এখানে। আমার মুখ না চালাতে চাইলে নিজের মুখ অফ রাখো। ততক্ষণে তারা হাসপাতাল থেকে বেরিয়ে গিয়েছে।
গাড়িতে ওঠো। দরজাটা খুলে দেন। নাফসান গাড়ির ডোর খুলে দিতে দিতে বলে, আগে কখনো এসব গাড়িতে ওঠোনি নাকি? নাওরা গাড়িতে উঠে বসতেই নাফসান ড্রাইভারের সিটে বসে। নাওরা মুখ গোমড়া করে বলে, কখনো এসব গাড়িতে নাই উঠতে পারি, এভাবে বলার কি আছে? বড়লোক জামাই তো এই কিছুদিন ধরে পেলাম, এর আগে তো এমন জামাই ছিল না। বাসা কোথায়? সোজা যেতে থাকেন, পরে বলবো। একবারে ঠিকানা বললে কি হয়? আপনাকে বিশ্বাস নেই, সেদিনের মতো আবার না জানি কোথায় নিয়ে যান। বিয়ে তো হয়েই গেছে, আর করতে পারবো না। সেটা তো শহরের বাহিরে ছিল, তাই। আপনাকে বিশ্বাস করি না আমি। বাচাল একটা। আপনার বউ বাচাল। I know, এখন মুখটা অফ রাখো। না, শুনুন, আরেকটা কথা। নাফসান কোনো উত্তর না দিলেও নাওরা বলতে থাকে, আচ্ছা, তখন যে বললেন আপনার মুখ খুললে আমার মুখ বন্ধ হবে, বুঝিয়ে বলুন তো। নিজে বুঝে নাও। বাই এনি চান্স আপনি কি? নাওরা, এখনও মুখ বন্ধ না করলে তোমাকে পরীক্ষায় মার্ক কমিয়ে দিব। তো মার্ক কম পেলে আপনার বউ পাবে, আমার কি তাতে? নাফসানের আর বলার মতো ভাষা নেই। পরিস্থিতি ঠিক রাখতে নিজের মুখটাই অফ রাখে। নাওরা কথা বলতে বলতে হাঁপিয়ে যায়। পানি আছে আপনার কাছে? আমি তো আর পানির দোকান দিয়ে বসে নেই। নাফসানের এমন কথা শুনে নাওরা মুখ ভোতা করে ফেলে। একটু তো পানিই চেয়েছে, এভাবে বলার কি আছে? তাই সে চুপ করে থাকে। কিছু দূর গিয়ে নাফসান গাড়ি থামিয়ে দোকান থেকে পানি আর কিছু খাবারের জিনিস নিয়ে আসে। টাকার মিল করতে একটু চকলেটের প্যাকেট নিয়েছিল। নাওরা না খেলে নাওরার ছোট বোন খাবে না হয়। গাড়িতে গিয়ে নাওরাকে পানি আর খাবার দিলে নাওরা চুপ থেকেই পানিটা খেয়ে নেয়। তারপর বাকি সব রেখে সেই চকলেটটাই হাতে তুলে নেয়। নাফসান আর চোখে সবটাই দেখে, তবে কিছু বলে না। অনেকক্ষণ ধরেই নাওরা চুপচাপ আছে, এটা যেন নাওরার স্বভাবের মাঝে পড়ে না। তাই নাফসান নিজেই বলে, একা একাই সব খেয়ে নিচ্ছ? তো কি ভেবেছেন আপনাকে খাইয়ে দিব? দুঃখিত, পারবো না। বেশি বুঝো তুমি। আমার কথা বলেছি আমি, তোমাদের বাসায় না ছোট বাচ্চা আছে, তাদের কথা বলেছি। বাসায় আমায় ছাড়া আর কোনো বাচ্চা নেই। বিয়ে করে বসে আছো আর নিজেকে বাচ্চা বলছো? জামাই মানেনি আমায়, তাই এখনও অবিবাহিত আমি। নাফসান শুধু একটা দীর্ঘশ্বাস ফেলে। এই মেয়ের সাথে কথাই পারা যায় না, সব কথার উত্তর যেন রেডি থাকে। নাওরার হাজবেন্ডের ভবিষ্যৎ যে অন্ধকার, সেটা নাফসান হাড়ে হাড়ে বুঝতে পারছে। নাফসান বিয়েটা মানলই না, এক্ষুনি জ্বালিয়ে মারছে। বিয়েটা মেনে নিলে না জানি কি করে। চলবে।
নাওরা, উঠো, আর কত ঘুমাবে?
উঠছি, আর একটু।
এটা তোমার বাসা নয় নাওরা, গাড়িতে কিভাবে ঘুমায় মানুষ? নাওরা ধীরে ধীরে চোখ খুলে দেখে সে গাড়িতে বসে আছে।
আমি ঘুমিয়ে গিয়েছিলাম? হুম, তোমার বাসায় এসে গেছি। নাওরা বাহিরে তাকিয়ে দেখে একটু সামনেই তাদের বাসা। এই দুপুরের গরমে এভাবে ঘুমিয়ে ঘামে ভিজে অবস্থা খারাপ। বোরখা পরায় তেমন বোঝা যাচ্ছে না। নাফসানের দিকে তাকিয়ে বলে, ভাগ্যিস ঘুমানোর আগে আপনাকে ঠিকানাটা দিয়েছিলাম, নয়তো আজও না জানি কোথায় নিয়ে চলে যেতেন। এক কথা কতবার বলবে তুমি? যতবার মন চাইবে আমার। বাসায় যাবেন আপনি? না থাক, যাওয়া লাগবে না, পরিচয় তো আর দিতে পারবো না। কেন পারবে না? আমি না তোমার স্বামী? হ্যাঁ, সেটা বাসায় বলি, আর মামি আমাকে বের করে দিক বাড়ি থেকে। তাহলে তো তোমাদের বাসায় আরও যাওয়া উচিত। যেতে পারেন, যদি আমাকে বের করে দিলে আপনার বাসায় তোলেন, রাজি আছেন? নাফসান সোজা হয়ে বসে বলে, অনেক দেরি হয়ে গেছে, বাসায় যাও, অনেকক্ষণ ধরে গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। পাল্টি খেয়ে গেলেন, আজ তো সাথে নিতে চাচ্ছেন না, দেখবেন একদিন নিজে থেকে আমাকে নিতে চাইবেন, ওই দিন আমি নিজেই যাব না, সেই দিনটা কিন্তু বেশি দেরি নেই। হ্যাঁ বলেই নাওরা মুখ ভেঙচি দিয়ে গাড়ি থেকে নেমে বাসায় চলে যায়। বুদ্ধি করে নাফসান বাসা থেকে একটু দূরে গাড়ি থামিয়েছে, কেউ দেখে নিলে সমস্যা হয়ে যেত। আসলেই নাফসানের বুদ্ধি আছে, স্যার বলে কথা। নাওরাকে যেতে দেখে নাফসান গাড়িতে বসে থেকে কাউকে ফোন দেয়। টাকা পৌঁছে গিয়েছে অ্যাকাউন্টে? জি স্যার, পেয়েছি। ঠিক আছে, ভবিষ্যতে তোমাদের দরকার লাগতে পারে। আমাদের আপনি যখনই ডাকবেন আমরা হাজির হয়ে যাব স্যার। তারপর নাফসান ফোন কেটে বাসার উদ্দেশ্যে যায়। বাসায় গিয়ে ফ্রেশ হয়ে রেস্ট করে আবার হাসপাতালে ইলার কাছে যাবে। নাওরা বাসায় গিয়ে ফ্রেশ হয়ে মামির কাছে যায়। দুপুরের খাবার রেডি করে সবাই মিলে খাবার খেতে বসে যায়। খেতে খেতেই নাওরা বলে, মামি, ইলার আম্মু বলেছে আমাকে আর সাফিয়াকে বাসায় যেতে। তুই কি বললি? কি আর বলবো, বলেছি যাব না হয়। যাবি বললি যে, বাসা চিনিস? স্যারকে বলে ঠিকানা জেনে নিব। স্যার মানে? মাঝখানে সাফিয়া বলে ওঠে, আরে আম্মু, তোমাকে তো বলাই হয়নি, ইলার ভাইয়া আপুর স্যার হয়, জানো না? আপুর ড্রেসে সেদিন রক্ত দেখে ওনার কি টেনশন, দেখছিল আপুর আবার কোথাও আঘাত লাগলো নাকি। সাফিয়ার কথা শুনে মামি একটু সন্দেহের দৃষ্টিতে নাওরার দিকে তাকায়। নাওরা বুঝতে পেয়ে হেসে বলে, আরে তুমিও না, স্যার হয় আমার, তাছাড়া ওনার বোনের সাথে এসেছিলাম তো, তাই এক্সট্রা কেয়ার দেখাচ্ছিল আর কি। হুম, আমি তো কিছু জিজ্ঞাসা করিনি। হে হে, তোমার মুখ না বললেও চোখ বলে দিয়েছে। মাহরু বলে ওঠে, আপু তোমরা কোথায় যাবা? আমিও যাব, আমাকেও নিয়ে যাবা কিন্তু। মামি ধমক দিয়ে বলে, কাউকে যেতে হবে না নাওরা, ওনারা একবার বলেছে ভালো কথা, যেতে হবে না বাসায়, হাসপাতালে গিয়ে দেখে এসেছি সেটাই চলবে। ইলা সুস্থ হলে কলেজেই সাফিয়ার সাথে দেখা করে নিবে।